লরি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে বহরমপুর বাইপাসের উপরে। রাতের অন্ধকারে আচমকায় লরি সামনে চলে আসায় চালক বাইক নিয়ন্ত্রণ করতে পারেনি, ফলে দুর্ঘটনায় সঙ্গে সঙ্গে প্রাণ হারায় জয়দীপ মণ্ডল নামে এক যুবক। বাকি দুজনের মধ্যে গুরুতর আহত হয়ে একজনকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় রেফার করা হয়েছে। আর একজন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। এ ঘটনায় শোকের ছায়া পরিবার সহ এলাকা জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
একটি বাইকে তিন বন্ধু বেরিয়েছিল চা খেতে, তারপর আর ফেরা হলো না বাড়িতে। লরি ও বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হয় একজনের। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে বহরমপুর বাইপাসের ওপরে। রাতের অন্ধকারে আচমকা লরি সামনে চলে আসায় চালক বাইক নিয়ন্ত্রণ করতে পারেনি। দুর্ঘটনায় সঙ্গে সঙ্গে প্রাণ হারায় জয়দীপ মণ্ডল নামে একজন, বাড়ি বহরমপুরের বকুলতলায়। বাকি দুইজনের মধ্যে গুরুতর আহত হয়ে একজনকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতায় রেফার করা হয়েছে। আরেকজন মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। এ ঘটনায় শোকের ছায়া পরিবার সহ এলাকা জুড়ে।
কল্যাণী বাড়ি আমার। আমি এসেছি রাত্রে 11টার সময় খবর পেয়ে আমি বাড়ি এসেছি তখন 2:45। এসেই শুনলাম যে আমার ভাই আর নেই। আমার ভাই সন্ধে বিকেলবেলায় বেরিয়েছে, চুল কেটেছে, কেটে এসে বাড়িতে স্নান করেছে, করে বাবাকে বলেছে রাতের খাবার নিয়ে একেবারে ফিরব। বাবা বাবার মতো বাড়িতে ছিল। তারপরে আর বাবা খোঁজও করেনি কিছু না। বাড়ির লোক সবাইকে ডাকাডাকি করেছে, তখন দরজা খুলেছে। ও চা খেতে গেছিল বন্ধুদের সাথে, নিজের গাড়ি রেখে গেছে। গঙ্গার ধারে দুটো বাইক রাখা আছে দুজনের, দিয়ে একটা বাইকে তিনজনে গেছে।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।